প্রকাশ্য দিবালোকে মন্দিরে বিগ্রহ ভাঙল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। হিন্দু জাগরণ মঞ্চের তরফে থানায় দায়ের হলো এফআইআর। তৃণমূলকে কালিমালিপ্ত করতে এই কাজ বিজেপির, দাবি মহিষাদলের তৃণমূল বিধায়কের। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মহিষাদলের পুরাতন বাসস্ট্যান্ডে দীর্ঘদিন একটি হনুমান মন্দিরে রাম, সীতা ও হনুমানের বিগ্রহ পূজিত হয়ে আসছে। শনিবার সকাল 11টায় নিত্য পুজোর সময় সব ঠিক ছিল, গোল বাঁধে তারপরেই বিকালে দেখা যায় মন্দিরের সীতার বিগ্রহ ভাঙা, বিগ্রহের উপরিভাগ অমিল। মহিষাদলের হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে মহিষাদল থানায় একটি এফআইআর দায়ের করা হয়। হিন্দু জাগরণ মঞ্চের মহিষাদল শাখার সভাপতি ও সহসভাপতি বলেন, এর আগেও মহিষাদলের বিভিন্ন জায়গায় মন্দির এবং মূর্তি ভাঙচুর হয়েছে। বেশ কিছু দুষ্কৃতী বারে বারে এই ঘটনা ঘটিয়ে চলেছে। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী বলেন, এই কাজ বিজেপির। দিনের বেলায় দুষ্কৃতীদের দ্বারা এই কাজ করা সম্ভব নয়। বিজেপি কর্মীরা তৃণমূলকে কালিমালিপ্ত করতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টায় এই কাজ করেছে। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদেরই কাজ, এতে সাহায্য করেছে মহিষাদলের বিধায়ক।
আমরা রাম সীতা পুজো করি এবং হনুমানজির মন্দির আছে। তো আমরা দীর্ঘ অনেক বছর ধরে আমরা এখানে রাম মন্দিরে যখন স্থাপন হয়েছিল এবং রামনবমীতে আমরা জোর কদমে এলাকাবাসী মিলে এবং আমাদের টোটাল সনাতনী হিন্দু সমাজের যারা আছেন, আমাদের সঙ্গে যারা সঙ্গে থাকেন, সকলে মিলে উদ্যোগে আমরা বিশাল বড় প্রোগ্রাম করি এবং দীর্ঘদিন ধরেই চলছে। আগামীকাল একটা অন্য সাম্প্রদায়িকদের একটা প্রোগ্রাম ছিল, ওনারা ওনাদের মতো প্রোগ্রাম করছে। তো আমরা যেরকম থাকি সারাক্ষণই থাকি, আছি আমরা পাশে। কিন্তু দুপুর 12টা নাগাদ পর্যন্ত যারা পথচারী ছিলেন, আশেপাশে যারা ছিলেন, ওনারা দেখেছেন ঠাকুর ঠিকই অবস্থা থাকে না, প্রত্যেক দিন লোক যাতায়াত করে প্রণাম করে যায়। তো যারা দেখেছিলেন প্রণাম করেছেন যে 12টা পর্যন্ত ঠাকুর যেরকম অবস্থা থাকে সেভাবেই আছে এবং নিত্যদিন যেরকম আমরা পুজো করি সেরকম পুজোও সকালে হয়েছে। তারপর দুপুর 2:30-3টের সময় কিছু লোক দেখেছে যে এরকম মূর্তি ভাঙা, কিন্তু তারা আমাদের কাছে খবর পৌঁছায়নি। কিন্তু 5টা নাগাদ আমি খবরটা পাই যে এরকম সীতা মায়ের মূর্তি ভেঙে নিয়ে চলে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে আমাদের যে সনাতন হিন্দু সমাজের সংগঠনে যারা আছেন, কর্তারা আছেন, সভাপতি আছেন, ওনাদেরকে খবর দিই। তারপরে ওনারা প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসনরা এলেন, প্রশাসন এসে ওনারা পুরো পর্যবেক্ষণ করলেন। তারপর আমরা সেই নিয়ে আমাদের যে সনাতন হিন্দু সমাজে যারা ছিলেন সকলকে নিয়ে আমরা প্রতিবাদ একটা মিছিল করি, ধিক্কার মিছিল করি যে এইভাবে যদি আমরা অন্যান্য রাজ্যে অন্যান্য জেলায় যেভাবে শুরু হয়েছে যে হিন্দুদের দেবদেবী থেকে ভাঙানো থেকে শুরু করে হিন্দুদের উপর অত্যাচার, সেটা আমাদের এই মহিষাদলেই পুনরাবৃত্তি হলো। এর আগেও কিছু মানুষের হরিমন্দির ভাঙা থেকে শুরু করে হনুমানজির মন্দির ভেঙে দেওয়া, এগুলো ঘটেছিল। তো এখন দেখছি একদম মন্দিরে এসে মাতৃ মন্দিরকে সেটাকেও পর্যন্ত রক্ষা করছে না, সেটাকেও পর্যন্ত ছাড়ছে না, ভেঙে তারা হচ্ছে এইভাবে নিয়ে চলে যাচ্ছে দিনের বেলায়, রাত্রেও নয়। এতটা সাহস কীভাবে পায়? আজকের দিনে যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার বিশেষ অনুরোধ যে ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গটা যে সুরক্ষিতভাবে থাকে, যে আমরা যেভাবে হিন্দুদের যে দেবদেবীকে নিত্যদিন আমরা পুজো করি, যাদের আরাধনায় আমরা বেঁচে আছি, আজকে তাদের উপরে আঘাত মানে আমাদের প্রত্যেকটা মায়েদের গায়ে হাত দেওয়ার একটা উল্লেখ দেখা যাচ্ছে। আগামী দিনে আরও বড় ধরনের এরকম কিছু হতে পারে। তো আমি প্রশাসনের কাছে সহযোগিতা চাচ্ছি যাতে আমাদের এখানে এত সুন্দর পরিবেশ, সেই পরিবেশটা যাতে নষ্ট না হয়, আমরা একত্রে থাকতে পারি। আর আমাদের সনাতন হিন্দু সমাজের যে সংগঠন আমরা আরও এগিয়ে নিয়ে যাব। আগামী দিনে প্রত্যেকটা গ্রামবাসীবৃন্দ, প্রত্যেকটা মানুষ, জনগণকে, হিন্দু ভাই বোনদেরকে, দাদা দিদি মাসিমা মায়েদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আমাদের হিন্দু সংগঠনের সঙ্গে সহযোগিতা থাকুন এবং আমরা আগামী দিনে আমাদের একত্র হই, হিন্দুরা একজাত হয়ে আমরা লড়াইটা করি, যাতে আমাদের হিন্দুদেরকে এই জায়গায় থাকতে হবে, এখান ছেড়ে তো আমরা কোথাও যেতে পারবো না।
বলছি, থানায় কোনো অভিযোগ করে
থানায় আমরা অভিযোগ করেছি, থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি। এখান থেকে আমরা আমাদের সনাতন সংগঠনের যে এরকম আমাদের মূর্তি ছিল, আর আমাদের মূর্তি এইভাবে দিনের বেলা কখন ভাঙা হয়েছে আমরা জানি না, কারা করেছে বা কীভাবে করেছে সেটা আমরা তদন্ত করে দেখুন।
কি অভিযোগ করেছেন?
তো কাল থেকে সারা রাত পুলিশ ছিলেন এখানে, সকাল পর্যন্ত ছিলেন। আমরা আজকের লাস্টে ঠাকুরটাকে প্রতিমা নিরঞ্জন করলাম, কেন এইভাবে তো রাখা যাবে না। তো আমরা এরপরে চিন্তাভাবনা আমরা আবার একটা নতুন প্রতিষ্ঠা করব, ঠাকুরকে নিয়ে এসে প্রাণ প্রতিষ্ঠান করে আমরা আবার পুজো করে এই জায়গায় আমরা আবার পুজোটা শুরু করব। আমার নাম সোমনাথ দাস, সনাতন হিন্দু সমাজের সহসভাপতি।
দেখুন, একটার পর একটা ঘটনা প্রমাণিত হয়েছে যে ভারতীয় জনতা পার্টির লোকেরাই এটা করছে। কালকে আমাদের মহিষাদল এলাকায় এই ধরনের কোনো পরিবেশ নেই, সম্প্রীতি অত্যন্ত সুদৃঢ় আছে এখানে। দিনের বেলা কোনো একটা জায়গায় রাম সীতার মন্দিরের সীতার মুন্ডু কেটে নিয়ে যাচ্ছে, এটা একদম অবাস্তব। আমি মনে করি এটা ইচ্ছাকৃতভাবে ওখানকার কেউ বা কারা চক্রান্ত করে দলকে মেলাইন করতে এবং সরকারকে মেলাইন করতে এই উদ্যোগ গ্রহণ করেছে।
তৃণমূল কংগ্রেস সবসময় মিথ্যাচার করে বেড়ায়। মহিষাদলের বিধায়ক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বার্তা মানুষের কাছে দেওয়ার চেষ্টা করছেন তা সর্বৈব মিথ্যা। গতকাল মহিষাদল ব্লকের কিসমনাইকুন্ডি গ্রাম পঞ্চায়েত এলাকায় তেরোপেখা গ্রামের ৪৫ নম্বর বুথে ১২টা থেকে ২টোর মধ্যে তৃণমূল কংগ্রেস আশ্রিত এবং সমর্থিত জেহাদিদের নিয়ে ভগবান রামচন্দ্রের প্রতি বছর রামনবমীতে যে পুজো হয়, সেই ভগবান রামচন্দ্র এবং সীতাদেবীর মূর্তি ছিল। সীতাদেবীর মূর্তিটাকে ভেঙে তুলে নিয়ে চলে, মুখোশটাকে তুলে নিয়ে চলে গেছে এবং রামচন্দ্রের মুখোশটাকে তোলার জন্য চেষ্টা করে পারেনি, বেঁকে আছে। এ বিষয় নিয়ে আমরা মহিষাদল থানায় দ্বারস্থ হয়েছি। তেরোপেখা গ্রাম থেকে প্রায় ২৫০-৩০০ সমর্থক হিন্দু পরিবারের, সনাতনী হিন্দু পরিবারের লোকেরা মিছিল সহকারে এর তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং মাননীয় পুলিশ অফিসার আধিকারিকের কাছে নির্দিষ্টভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ প্রশাসন এসেছিলেন, মাননীয় ওসিও এসেছিলেন, তার স্টাফও এসেছিলেন। আমরা বলেছি নিরপেক্ষভাবে তার তদন্ত হোক এবং তদন্ত সাপেক্ষে যারা দোষী আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। বারে বারে মহিষাদল এলাকায়, রঙ্গিবসান রেল স্টেশন এলাকায় হনুমান মন্দিরকে ভাঙা হলো। আজকে গড়কমলপুর এলাকায় কয়েকদিন আগে, কিছুদিন আগে গড়কমলপুর গ্রামে সেখানে হরিমন্দিরকে ভাঙা হয়েছে। তাহলে এই ধরনের কাজ জেহাদিরা ছাড়া অন্য কেউ করতে পারে না এবং এই জেহাদিদের সমর্থন করছে মহিষাদলের বিধায়ক। স্বাভাবিকভাবে এই ঘটনা আমরা তীব্র নিন্দা করছি এবং অবিলম্বে দোষী ব্যক্তির বিরুদ্ধে প্রয়োজনীয় শাস্তিদানের ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনকে আমরা জানিয়েছি। তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।